সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন তারা নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন বা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখছেন, এই জন্য আরও অসংখ্য ধন্যবাদ। তো যারা বাহিরে আছেন তারা কিন্তু আমার ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে অনেকে উৎসাহ জাগে যে আমরা দেশে মাছ চাষ করতে চাই। সেই ভাইদের উদ্দেশ্য করে বলবো আজকে যে আপনারা দেশে চাষ করতে পারেন। দেখেন এগুলি থাই পাঙ্গাস মাছের পোনা, এগুলি এক কেজিতে দুশো পিস। তো আপনারা যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা এই মাছগুলি আমরা সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন মাছগুলি সবগুলি এক সাইজ, এগুলি এক কেজিতে দুশো পিস। তো এগুলি আজকে বিক্রি করা হচ্ছে, আপনার এইগুলি আপনার ইয়াতে যাবে আর কি, পাবনাতে যাবে। তো আপনারা যারা আমার কাছ থেকে মাছ সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। তো বন্ধুরা, যারা মাছ চাষ করে থাকেন বা ভাবছেন যে করবেন, দেরি না করে অবশ্যই মাছ চাষে লেগে যান, কারণ শীত শেষ, এখন গরম মৌসুম। তো আমাদের দুই হাজার চব্বিশ সালে এই মাছের পোনাগুলি চাষের জন্য যারা উদ্যোগ নেবেন তারা অবশ্যই অবশ্যই চাষ করেন। আশা করি সকলেই লাভবান হতে পারবেন। এই পাঙ্গাস মাছগুলি যারা শতাংশে চাষ করেন অবশ্যই তারা জানেন যে কত পিস দিবেন, প্রতি শতাংশে আপনারা মাছ দিয়ে দিবেন। আপনার দুইশো পিস বা দেড়শো পিস করে মাছ দেওয়া হয়। আর যাদের বড় পুকুর আছে তারা বেশি পরিমাণ নিতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন তারা আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিদেশ থেকে যারা কথা বলতে পারেন তাদের জন্য সুবিধা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।